এটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের মধ্যে অন্যতম কলেজ কবি নজরুল সরকারি কলেজ। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে কবি নজরুল সরকারি কলেজ পুরান ঢাকায় অবস্থিত সেই কবি নজরুল সরকারি কলেজে আপনাদেরকে ট্যুর দেব এবং দেখাবো কবি নজরুল সরকারি কলেজে কি কি আছে এবং আপনারা কেমন কেন কবি নজরুল সরকারি কলেজে পড়বেন।
রাজধানী
চলুন দেখা যাক। হ্যাঁ, নিয়ে গেট দিয়ে প্রবেশ করার পরেই আপনারা গেটের গেট দিয়ে প্রবেশ করার পরেই পাবেন আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ। এটি কলেজ সেই শুরুর থেকেই মূলত এই কেন্দ্রীয় মসজিদটি, যদিও মসজিদের আয়তন ছোট, তবে এই মসজিদটি কিন্তু দীর্ঘ সময় ধরে এখানেই অবস্থিত আছে। এবং আপনাদেরকে যদি দেখাই, প্রথমেই দেখাবো আমাদের এখানে দুইটা ভবন আছে, একটি হচ্ছে সি ভবন, একটি হচ্ছে বি ভবন। আর প্রশাসনিক ভবনটাকে বলা হয় এ ভবন। তো এই বি ভবনে বি ভবন এবং সি ভবনের মাঝে বেশ কয়েকটা ডিপার্টমেন্ট রয়েছে। যদি আপনাদেরকে বলি, ইসলামের ইতিহাস ডিপার্টমেন্ট, কেন্দ্রীয় গ্রন্থগার, মার্কেটিং ডিপার্টমেন্ট, বাংলা ডিপার্টমেন্ট আছে, দর্শন ডিপার্টমেন্ট, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট যেটি আমার ডিপার্টমেন্ট, এবং রয়েছে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্ট, ফিন্যান্স, ব্যাংকিং, ব্যবস্থাপনা, অর্থনীতি, ইতিহাস সব বেশ কয়েকটা ডিপার্টমেন্ট এখানে রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, কবি নজরুল সরকারি কলেজে প্রস্তাবিত ডিপার্টমেন্ট সহ মোট তেইশটি ডিপার্টমেন্ট রয়েছে। চলুন আমরা এখন চলে যাব লাইব্রেরিতে, আমাদের কেন্দ্রীয় গ্রন্থগারে। দর্শক, আমরা যখন লাইব্রেরিতে যাব এদিক দিয়ে, ঠিক লাইব্রেরির ওঠার হাতের ডানে দিকে কিন্তু পরে আমাদের সেই চিকিৎসা কেন্দ্র, যেটি কবি নজরুল সরকারি কলেজের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। কোনো স্টুডেন্ট যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, সেটি তারা কিন্তু এখানে চিকিৎসা নিতে পারে। চলুন আমরা এখন লাইব্রেরিতে চলে যাব। তো দর্শক, উঠতে উঠতে জানায় রাখি, কবি নজরুল সরকারি কলেজে বাঁধন কবি নজরুল সরকারি কলেজ ইউনিট এখানে কিন্তু রয়েছে। এখানের এই বাঁধন কবি নজরুল সরকারি কলেজ ইউনিটের মাধ্যমে প্রায় দুই হাজার ব্যাগ ব্লাড এ পর্যন্ত মানুষদেরকে কবি নজরুল সরকারি কলেজের স্টুডেন্টরা উপহার দিয়েছেন। চলুন আমরা লাইব্রেরিতে যাচ্ছি। এটি সেই কেন্দ্রীয় গ্রন্থগার। গ্রন্থগারে যেহেতু কথা বলা যাবে না, তাই আমরা আপনাদেরকে স্লো মোশনে কিছু ফুটেজ দেখাবো। লাইব্রেরির পাশেই রয়েছে এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা, পাশেই রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্ণ মুক্তিযুদ্ধ কর্নার, যেটি রিসেন্টলি আসলে উদ্বোধন করা হয়েছে। এটি সেই কাঙ্ক্ষিত লাইব্রেরি, যদিও আজকে কলেজ বন্ধ থাকার কারণে লাইব্রেরিতে কেউ নেই। এটি দোতলায় অবস্থিত। এখানে দুটি বাংলা পত্রিকা সহ একটি ইংলিশ পত্রিকা রাখার ব্যবস্থা রয়েছে। নিয়মিত কিন্তু সেই পত্রিকাগুলো পাঠ করাও যায়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইব্রেরি থেকে নেমে আসছি। লাইব্রেরির যে ভবনটি রয়েছে সেটি কিন্তু ছয়তলা বিশিষ্ট এবং উপরতলাগুলোতে তাদের কক্ষ আছে, পাঠকক্ষ রয়েছে। এবং আমরা এখন দেখাবো এ ভবন তথা প্রশাসনিক ভবন। এটি আমাদের সেই সুন্দর একটি প্লেস, যেটিতে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। আমাদের এই কলেজটির অনেকগুলো ভবন ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত, সেটি আপনাদেরকে দেখাবো সেই আমাদের সুন্দর লাল প্রশাসনিক ভবনটি। প্রশাসনিক ভবনের নিচতলায় একটিমাত্র ডিপার্টমেন্ট রয়েছে, সেটি হচ্ছে যে ইংলিশ ডিপার্টমেন্ট, এবং তার পাশেই রয়েছে আমাদের সেই ছাত্র সংসদ। এখানে যদিও ছাত্র সংসদ নির্বাচন না হয়, তবে এখানে দুটি কক্ষ রয়েছে যেটি ছাত্র সংসদের কাজে মূলত ব্যবহৃত হওয়ার জন্য। কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা এই লাল ক্যাম্পাসকে বলা হয় যে আমাদের কার্জন বলা হয়, কার্জন হলের মতো যেহেতু দেখতে। এখানে কিন্তু রয়েছে প্রশাসনিক ভবনে আমাদের প্রিন্সিপালের কক্ষ এবং রয়েছে কাঠের সিঁড়ি, বেশ নান্দনিক একটি ভবন যেটি কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। এই ছাত্র সংসদের পাশেই কলেজের যে অন্যান্য সামাজিক সংগঠনগুলো রয়েছে, যেগুলো হচ্ছে Bangladesh National Cadet Corps, B N C C এবং রোভার স্কাউট বাংলাদেশ, তার কিন্তু একটি অফিস রয়েছে। আমাদের প্রশাসনিক ভবন এটি কিন্তু এ ভবন, এবং এই যে এখানে ক্লাসরুমগুলো রয়েছে সেই এ ভবনের মাঝখানে যে সংযোগ সড়ক বা সংযোগ যদি বলি আমরা, সেটি এই রাস্তাটি, এই ছোট্ট একটি রাস্তা বা ব্যালকনির মতো রাস্তা দিয়ে কিন্তু এ ভবনটি পুরো সংযোগ করা হয়েছে। এবং পাশে রয়েছে আমাদের বিজ্ঞান ক্লাব। যদি আপনাদেরকে একটু দেখাই, এটি কিন্তু বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য একটু একটি সুন্দর একটি ক্লাব রয়েছে, যেটি কবি নজরুল সরকারি কলেজ বিজ্ঞান ক্লাব নামে পরিচিত। সি ভবনের ঠিক নিচতলায় আমাদের রয়েছে মুক্তমঞ্চ বলা হয়। এখানে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কার্যক্রম আসলে পরিচালনা করে থাকি এবং স্টুডেন্টরা বৃষ্টির সময় বা অনু যে প্রতিকূল আবহাওয়া থাকে তখন কিন্তু এখানে অনেকে আড্ডা দেয় বা ঘুরে বেড়ায়। এবং এটি আমাদের সেই প্রবেশপথ, মাঠের প্রবেশপথ। তো আপনাদেরকে দেখাই, এই প্রবেশপথ দিয়েই কিন্তু আপনারা আমাদের যে বিশাল একটি মাঠ রয়েছে কলেজের, যেখানে ছাত্ররা স্টুডেন্টরা আসলে খেলাধুলা করে, ছেলে মেয়ে সবাই, সেটি কিন্তু সেই মাঠ। যদিও মাঠের এখন আসলে কিছু সংস্কার কাজ চলছে, যার কারণে মাঠটা আসলে ওইরকম সুন্দর লাগছে না, তবে বেশ আমাদের কিছু ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের মাঠের সৌন্দর্য। এবং সেই মাঠের পাশেই কিন্তু রয়েছে আমাদের সেই শ্রদ্ধার জায়গা, সম্মানের জায়গা, শহীদ মিনার। আমাদের শহীদ মিনারটা অন্য অন্য কলেজ ইউনিভার্সিটি থেকে কিন্তু একটু ডিফারেন্ট। আপনারা যদি দেখেন, এটি সেই আমাদের শহীদ মিনার। আমাদের শহীদ মিনারের পাশে রয়েছে মুক্তির সোপান, যেটি উদ্বোধন করেছিলেন ডক্টর দীপু মনি। উনি তখন শিক্ষামন্ত্রী ছিলেন বেশ উনিশ সালে, কয়েক বছর আগে। এবং তার পাশে আমার আমাদের রয়েছে কর্মচারীদের কর্মচারী সমিতির আসলে একটি অফিস রুম। এবং তার পাশে আমাদের সেই এটাকে আমরা বলি, এটি রয়েছে আমাদের সেই বিখ্যাত কদম গাছ, এবং সেই কদম কদমতলা বা কদম চত্বর বা কদমতলা বলে বেশ পরিচিত। এই সেই কদমতলার মধ্যেই কিন্তু আমাদের সেই ক্যান্টিন রয়েছে। যদিও ক্যান্টিনটা আজকে কলেজ বিভিন্ন বন্ধ থাকার কারণে ক্যান্টিনটা বন্ধ রয়েছে, এই ক্যান্টিনের কাজ কিন্তু চলমান রয়েছে এখনও।
আর সেই ক্যান্টিনের আমাদের একজন পরিচিত মানুষ ভাই রয়েছে, যিনি তার নাম সোহেল ভাই, উনি ক্যান্টিন পরিচালনা করেন ওনার ওনার এক আপু সহ। আমরা এখন কবি নজরুল সরকারি কলেজের কলেজ মাঠে রয়েছি। আমাদের এই মাঠটিতে করোনার সময় বেশ অনেক ঘাস ছিল, বাট এখানে যেহেতু স্টুডেন্ট বেশি, আমাদের প্রায় পনেরো থেকে আঠারো হাজার স্টুডেন্ট রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট সহ বিভিন্ন কিন্তু ক্লাসের ইন্টার ক্লাস সহ, তো যার ফলে কিন্তু এখানে অনেক হাঁটা চলা বা খেলাধুলা হওয়ার কারণে ঘাস চলে গেছে। এবং আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটিকে এ ভবন বলা হয়, এবং এই ভবনের মধ্যে রয়েছে সায়েন্স ডিপার্টমেন্ট, গণিত ডিপার্টমেন্ট এবং আমাদের কলেজে একমাত্র যেটি রয়েছে Arabic department, Islamic studies department, পদার্থ ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টগুলো এই ভবনগুলোর মধ্যে কিন্তু রয়েছে। এবং মাঠের চারপাশে বেশ অনেকগুলো গাছ রয়েছে আমাদের, যেটি আমাদের আসলে সবুজ প্রাকৃতিক যে আমাদের একটা ভালো লাগার তৈরি করে সেটি কিন্তু রয়েছে। দুঃখজনক হলেও সত্য যে গতকাল যে আমাদের ঘূর্ণিঝড় হলো, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আমাদের একটি গাছ অলরেডি পড়ে গেছে, এটি আমাদের আসলে মর্মাহত করেছে। এবং আরও একটি গাছ যেটি আসলে পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। হয়তো কলেজ প্রশাসন এগুলোর ব্যবস্থা গ্রহণ করবে পরবর্তীতে, যেন গাছ এরকম পড়ে না যায় সেই ব্যবস্থা গ্রহণ করবে। এবং মাঠের কিন্তু আমাদের এই কলেজের যে অডিটোরিয়াম রয়েছে তার বেশ তার উপরেই রয়েছে আসলে ছাত্র শিক্ষার্থীদের আসলে খেলাধুলার রুম, যেটি ক্রীড়া রুম বলা হয়, বা এই যে এটি রুম রয়েছে যেটি আমাদের ছাত্র কমন রুম বা খেলাধুলার রুম নামে আসলে চেনে। এখানে আসলে আপনারা যারা যেগুলো পাবেন ক্যারাম, দাবা, হকি, বিভিন্ন কিন্তু খেলাধুলা, লুডুর খেলা রয়েছে। এবং পাশে রয়েছে গণিত বিভাগ। আমাদের কলেজের যে ভবনগুলো রয়েছে বেশ নান্দনিক ভবন, যেগুলো আসলে প্রায় কয়েকশো বছর আগের পুরাতন ভবন, যার ফলে কিন্তু এগুলো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে কিন্তু নতুন করে আসলে ভবন তোলা ওইভাবে সম্ভব হচ্ছে না। যদিও সামনে হয়তো আমাদের একটা ভবন হবে প্রশাসনিক ডিপার্টমেন্টের পাশেই, সেই ভবনটি আসলে প্রস্তাবিত কাজ চলমান রয়েছে। এবং এদিকে রয়েছে আমাদের সায়েন্স ফ্যাকাল্টি, সায়েন্সের বিভিন্ন উদ্ভিদ বিজ্ঞান, পদার্থবিজ্ঞান এই ডিপার্টমেন্টগুলো রয়েছে।
কলেজের একটি অসাধারণ দৃশ্য।
আসলে আমাদের পরীক্ষা থাকার কারণে আমরা আসলে ওইভাবে আপনাদেরকে দেখাতে পারতে পারতেছি না, এই জন্য ঢাকার মধ্যে বিশেষ করে পুরান ঢাকায় কিন্তু এই কাঠের যে সিঁড়িগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ প্রচলন রয়েছে। দেখেন আমার কলেজের আরও একটি সুন্দর প্লেস, দুটি ভবনের আসলে মাঝখানটি, এবং পাশেই রয়েছে শিক্ষক মিলনায়তন কক্ষ এবং রয়েছে শেখ রাসেল দেয়ালিকা। এটি স্বাধীনতা দিবসে বিভিন্ন স্টুডেন্টদের লেখা আসলে এখানে স্থান পেয়ে থাকে। এটি একমাত্র ল্যাবরেটরি যেটি আসলে রসায়ন ডিপার্টমেন্টের। এছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টের যে ল্যাব ক্লাসগুলো হয়ে থাকে সেটি কিন্তু এই ল্যাব রুমে হয়ে থাকে।
যদিও ল্যাব রুম বন্ধ বর্তমান, আপনাদেরকে দেখাতে পারছি না। আমাদের এই এ ভবনের পাশেই এই জায়গাটি আসলে প্রস্তুত করা হচ্ছে। এটি এখানে বড় একটি ভবন হওয়ার আসলে কথা রয়েছে, যেটির জন্য আসলে কাজ চলমান রয়েছে।
ভাই, অন্য সাত কলেজ থেকে আমাদের কবি নজরুল একটু ডিফারেন্ট, আলাদা। এখানে শিক্ষা ব্যবস্থার মান ভালো, এখানে টিচাররা খুব ভালো ক্লাস নেয়, তারপরে তারা খুব মিশুক, ফ্রেন্ডলি টাইপের, তারা ফ্রেন্ডদের মতো আচরণ করে শিক্ষার্থীদের সাথে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে ছেলে মেয়ে একসাথে ক্লাস করতে পারে। আমাদের অনেক সুন্দর বড় একটা পার্ক আছে, এখানে মনে করেন এক এক জায়গায় ছেলেরা মেয়েরা বৈশা স্টাডি করতে পারে। পাশে আমাদের ভিক্টোরিয়া পার্ক আছে, এখানে পাশে আমার ছেলে মেয়েদেরা অনেক আড্ডা দিতে পারে, কথা বলতে পারে, তারপরে তোমার অ্যাসাইনমেন্টের জন্য পরামর্শ নিতে পারে, সবার সাথে একটা গ্রুপ স্টাডি হয়। আর বিশেষ
আর আমাদের কলেজটা টোটালি কলেজের নামটা একটা ঐতিহ্য ধারণ করে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামে। তারপর আমাদের এখানে কলেজে যে ধরনের সুবিধা দিয়ে আছে, যেখানে আমাদের খেলা মাঠ, লাইব্রেরি থেকে শুরু করে আমাদের যে লাল ইটের দালানটা টোটালি আমাদের এক কথা আমি বলতে চাই সবার একটাই আকর্ষণ যে আমাদের লাল ইটের যে দালানটা, এই দালানটার প্রতি আকৃষ্টতাই আমাদেরকে আর কি কবি নজরুলের প্রতি আমাদের আবেগ, আমাদের টান, আমাদের ভালোবাসা, এই কারণে।
প্রিয় দর্শক, আপনাদেরকে কবি নজরুল সরকারি কলেজের পুরোটাই প্রায় ঘুরে দেখানোর চেষ্টা করেছি। হয়তো অনেক ভবন বা অনেক ক্লাস দেখানো হয়নি, কারণ হচ্ছে যে অনেক পরীক্ষা চলছে, এই কারণে আমরা ভিতরে প্রবেশ করিনি। এবং সব মিলে মূলত এখানে মোরাল অফ the story হচ্ছে যে এটি রাজধানীর পুরান ঢাকায় বাহাদুর শাহ পার্কের সাথে অবস্থিত এবং পাশে রয়েছে কয়েকটি প্রতিষ্ঠান। যদি আপনাদেরকে বলি, ঢাকা মহানগর মহিলা কলেজ, সোহরাওয়ার্দী কলেজ এবং মুসলিম গভর্নমেন্ট মুসলিম স্কুল, এবং পাশে রয়েছে হাই জজ কোর্ট, এখানে ঢাকার যে মহানগর কোর্ট সেটি রয়েছে। এখানে ঐতিহ্যবাহী একটি ওয়ার্ল্ড হেরিটেজ অন্তর্ভুক্ত একটি পানির ট্যাঙ্ক রয়েছে, যেটি আসলে পুরান ঢাকার পানির ট্যাঙ্ক ছিল। এবং বেশ সব মিলে আসলে কিন্তু একটা ঐতিহ্যবাহী জায়গা, জায়গাটার কথা যদি বলি। দ্বিতীয় কথা হচ্ছে এখানে দুটি বাস রয়েছে আমাদের, স্টুডেন্টরা যাতায়াত করে থাকে এবং প্রায় দেড়শো বছরের পুরনো একটি কলেজ। এবং যারা কবি নজরুল সরকারি কলেজে পড়াশোনা করতে চান এবং ঢাকায় কোনো ক্যাম্পাসে পড়াশোনা করতে চান, তাদের জন্য আসলে কবি নজরুল সরকারি কলেজ বেস্ট একটা প্লেস হতে পারে। এবং